হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম, welcome to my new blog. Viral সেই ইয়াটি নিয়ে চলে আসলাম, মাথার ব্যান্ডটি নিয়ে চলে আসলাম। ভাইরাল এই hair clip টি বর্তমানে প্রচুর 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 জনপ্রিয়তা লাভ করেছে, তাই ভাবলাম আমিও কিনে ফেলি। আজকে একটি পেজে আমি নক করলাম, তো সেখানে আমাকে যেটা বলা হলো যেটার প্রাইস হচ্ছে 350 টাকা। এই জন্য আমি ভাবলাম যে রিসাইকেল বিন প্রক্রিয়ায় এটা আমি কিভাবে নিজে তৈরি করতে পারি। এইসব জিনিস আমার ঘরেই ছিল, সুতা, পুঁতি, পুঁতির মালা, এগুলো। তো ভাবলাম যে এগুলো দিয়েই করি। প্রথমে হচ্ছে বেরুনি বানিয়ে নিলাম অনেকগুলো। বেরুনি বানানোর পরে বেরুনিগুলো একটু শক্ত জানি হয়, সেটা আমাদের একটু খেয়াল করতে হবে। বেরুনিগুলোর উপর দিয়ে আমি পুঁতি দিয়ে দিলাম সুই সুতা দিয়ে। এইটা হচ্ছে আপনার ইচ্ছা মতো যেভাবে খুশি দিতে পারেন। বেরুনির নিচে যে ইয়েটা ছিল সেটাকে খুব সুন্দর করে আঁচড়ে নিলাম। এরপর হচ্ছে সেখানে হচ্ছে কড়ি লাগিয়ে দিলাম। দেখেন কড়ি কীভাবে লাগিয়েছি আমি। সময় স্বল্পতার জন্য পুরো ভিডিওটা আমি করতে পারিনি, একটু এই জন্য ইয়ে হয়েছে। তারপরে হচ্ছে এই যে দেখেন কড়ি লাগানো, পুঁতি লাগানো শেষে হচ্ছে বেরুনিগুলো কত সুন্দর দেখাচ্ছে। এবার হচ্ছে একটি হেয়ার ব্যান্ডে এটি বেঁধে নিব। ধন্যবাদ।